রাজগঞ্জে একটা রাস্তার আন্দোলনে মহিলাদের উদ্দেশ্য করে বিডিও বলেছেন আপনারা লক্ষ্মীর ভাণ্ডার ছেড়ে দিন, সেই টাকায় রাস্তা করে দেবো।
দেখুন, যে কথা বিডিও বলেছেন শুনে মনে হচ্ছে বিডিও তো নয়, ইনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসেরই কোনো পার্টির পদাধিকারী। ওনাকে উচিত তৃণমূলের ঝান্ডা হাতে নিয়ে গলায় তৃণমূলের ইয়ে লাগিয়ে, পতাকা লাগিয়ে, উত্তরীয় লাগিয়ে ঘুরে বেড়ানো উচিত।
বিভিন্ন জায়গা থেকে আইনি পদক্ষেপ নেওয়ার দাবি উঠেছে বিডিওর বিরুদ্ধে।
না না, অবশ্যই নেওয়া উচিত। বিডিও এই কথা বলেছে কেন? বিডিও এই কথা বলার অধিকার নেই। বিজেপির সরকার আসুক, আমরা অন্নপূর্ণার ভান্ডারও দেবো, অর্থাৎ টাকাও দেবো, তার সাথে রাস্তাও ঠিক করবো। এই তৃণমূল কংগ্রেস এটা পারবে না।
বিডিওর এই মন্তব্য মানে কি তাহলে সেই একই ব্যাপার যে দান খয়রাতিতে টাকা ফাঁকা দেওয়ার রাস্তা নেই?
না না, দান খয়রাতি যখনই আপনি এরকম করবেন এবং আপনার কোনো রোজগার থাকবে না। অনেক রাজ্যই তো দান খয়রাতি করে। মুখ্যমন্ত্রী বড় বড় কথা বলেন, মুখ্যমন্ত্রীর ভাইপো পড়াশুনো করে না, মূর্খ একটা ছেলে, উল্টো পাতায় কথা বলেন।
তো সেই ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডারের মতো এত যে একটি জনমুখী প্রকল্প এবং মানবিক প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় যেটা মহিলাদের জন্য করেছেন, সেইটা কথার হয়তো ওখানে কথার পরিপ্রেক্ষিতে হয়তো বিডিও, আমরা আমি জানি না বিডিও সাহেব এটা কেন বলবেন, এটা বলতে পারেন না উনি কখনোই। হ্যাঁ, সে যেই হোক না কেন, যারাই হোক না কেন, দলমত নির্বিশেষে প্রত্যেকটা মহিলারাই আজকে লক্ষ্মীর ভান্ডারের যে উপকার সেটা পান, যে পরিষেবা সেটা পান। সেই ক্ষেত্রে কেন তিনি বলেছেন আর কিসের জন্য বলেছেন সেটা আমাদের জানা নেই, তবে এ কথা তিনি বলতে পারেন না। এটা একজন ঘটনার পরিপ্রেক্ষিতে যদি ঘটেও থাকে সেটা কখনোই কাম্য নয়। রাস্তাও যেমন হবে, লক্ষ্মীর ভান্ডারও মানুষ পাবে। আবার আমাদের পাড়া আমাদের সমাধানে যে কাজগুলো এখনো পর্যন্ত হয়তো এক বছর খানেক হয়েছে, ওরাই বলছে, আমি শুনতে পাচ্ছি যে বছর খানেক ধরে রাস্তাটা খারাপ। তো এরকম অনেক সময় হয়তো কোনোটা মিস হয়ে যায়, সেই কাজগুলোরও সমাধান হবে। এটা নিয়ে যে যেভাবে এটাকে পরিবেশন করা হচ্ছে তাতে আমার মনে হয় কোথাও একটা ভুল হচ্ছে।